একটা দুঃখের সংবাদ যেটা বলছি আমার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life-এ তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো ব্যস্ততার দিনে আরেকটা ব্লগ নিয়ে শুরু করলাম। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে প্রথমে এই বাড়িতে এসেছি, এসে দেখি এই ঘরে প্রচুর চেয়ার। আর কালকে রাত্রে না একটু বৃষ্টিও হয়েছিল, দেখো মাটি কিন্তু ভিজে। তো আজকে ভেবেছি মানে উনুনে রান্না করব। তো রান্না করার জন্য এই জায়গাটা তো একটু পরিষ্কার করতে হবে। তো এখানে অনেক চেয়ারটা রেখে দিয়েছে ওই দিদিটা, কারণ বৃষ্টি হয়েছিল। তো সেই সব কিছু আর কি ঠিকঠাক করছে। আর আমি চলো বাসি কাজগুলো করে নিই। ওই ঘর থেকে তো টুকটাক কাজ করে এসেছি, আর এই ঘরেও কিছু কাজ আছে। তো সকালবেলা সিঞ্জিনীকে প্রাইভেটে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি। আর দেখো আজকে কিন্তু রোদটা ভালো উঠেছে। তো রাত্রেবেলা না কদিন থেকে ঘুম হচ্ছে না, ওই জন্য সকালবেলা উঠতে গেলে একটু কষ্ট হয়, মানে 12টা 1টা বেজে যায় ঘুমোতে ঘুমোতে। তো এই যে চলো বাসি কাজগুলো করে নিই, আর তোমাদের সঙ্গে একটু গল্পও করি।
এই যে সেই ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এখন এটাকে জল দিয়ে রাখতে হবে, মেটে গিলে আর পা। তো এটা এখন জল দিয়ে ছাড়াবো, আর এই যে বাসন মাজবো।
তো এখন দেখো আমি বাসনগুলো মাজবো। আর সেই ফ্রিজের ভিতর রেখেছিলাম 3 দিন আগে, সেই 3 দিন আগের মাংস আজকে খেতে হবে। তার কারণটা হচ্ছে মানে একদিন আর কি শনিবার গেছে, আর ভীম একাদশী পড়েছিল, আর আমার শাশুড়ি মা বলেই দিয়েছে যে এই দুদিন অন্তত মাছ খেও না, ঘরে আমাদের 3 দিন মাছ খাওয়া হয়নি। তো এটা রেখেছিলাম, এগুলো যেহেতু ভালো খাই তাই জন্য। আর দেখো এই যে উনুনের ছাইটা এখন ফেলে নিচ্ছি, মানে পাতা দিয়ে জাল দিলে না প্রচুর ছাই হয়। আর আমার উনুনটা কিন্তু একদম সুন্দর শুকিয়ে গেছে, কোনো দিকে আর সমস্যা নেই। আর দেখতে কত সুন্দর লাগছে উনুনটা, তাই না? আর এখন চলো ছাইটা ফেলি। নিজে যে উনুনটা বানিয়েছি সত্যি এতটা সুন্দর আমি ভাবতে পারিনি, ফার্স্ট টাইম এরকম উনুন বানালাম। আর আগুনগুলোও কিন্তু খুব সুন্দর জ্বলে, পাতা দিয়ে জাল দিতেও ভালো হয়, আর এমনিও কাঠ দিয়ে জাল দিলে তো কোনো তুলনাই নেই। তো ওই যে দেখো প্রথমে হাঁড়িটা জল এনে ওখানে রেখে দিলাম, এখন আর কি রান্নাবান্না শুরু করব।
সুপ্রভাত আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো হ্যাঁ বাবা যাও। তো এই যে সকালবেলা দেখো রান্না করছি, সেই 3 দিন আগে যে মাংসটা এনেছিলাম, মানে মেটে স্টমাক, তারপরে হচ্ছে পা, তো ওগুলো রান্না করবো, আর কিছুই রান্না করবো না। তো চলো এই যে মশলা বাটতে শুরু করেছি, যে লঙ্কা ছাড়াচ্ছি। তো দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, প্রথম থেকে দেখতে থাকো।
তো এই যে দেখো মশলা টশলা সব কিছু আমি মানে রেডি করে নিয়েছি। এখন শিল পাটায় দিয়ে টাইম লাগবে না বাটতে। আর আমার এই শিলটা না আমি যখন প্রথম মানে সেপারেট হয়েছিলাম তখনই কিনেছিলাম। আমার শাশুড়ি মায়ের একটা শিল ছিল, তো এই শিলটা না আমি তারপরে কিনেছি। ওনার শিলটা আনতাম, আর উনি তো সবসময় রান্নাবান্না করে, সমস্যা হয়, তাই জন্য এই শিলটা আনাতে আমার কেনাতে এতটা সুবিধা। আর মিক্সারে তো আমি মশলা করি না, আর দুজনের রান্নার জন্য মশলা কিন্তু এই শিলপাটায় করলেই ভালো হয়। তো আমার আলু টালু পেঁয়াজ টেয়াজ সব কিছু চলো কুচিয়ে নিই। আর সকালবেলা থেকে ভাবছি যে কি রান্না করব, এক মশলা দিয়ে রান্না করলে আর অন্য কিছু রান্না করা লাগেও না। আমরা বেশি একটা অনেক পদের খেতেও পারি না, মানে অল্প করে ভাত খাই তো খুব একটা বেশি লাগে না, এক পদের হলে হয়ে যায়। তো এই যে দেখো উনুনটা জ্বালিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে রান্না বান্না শুরু করে দিলাম, আর এই যে মশলা আমার করা হয়ে গেছে দেখো ওই যে। আর এখানে মাংসটাকে একটু বরফটা ছাড়িয়ে নিলাম আর উনুনটা ধরিয়ে দিয়েছি। তো চলো রান্না করি। আজকে কিন্তু খাওয়াটা দারুণ জমবে, এই জিনিসটা আমি খুব পছন্দ করি। আমি আমার শাশুড়ি মাকেও দেবো, কারণ আমার শাশুড়ি মাও এটা খুব পছন্দ করে। কি হয়েছে বাবা, দুধ এনেছো? দেখো আমার সিঞ্জিরি কত কাজ করে, দুধ দিয়ে গেল। কি হ্যাঁ, কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে। থাক দুধটা এখন আপাতত ঢাকা থাক।
তো চলো রান্নাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিলাম, তারপরে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দেবো। তো আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তারপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে মশলাটা। আর এই দেখো আমি রান্নাটা এইভাবেই করছি, তোমরা কিভাবে মাংস রান্না করো জানি না, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার যদি ভুল ভ্রান্তি হয় রান্নার তখন কিন্তু বলো। তারপরে দেখো মশলাটা যখন একটু কষে এসছে তার ভিতর নুন হলুদ দিয়ে দিলাম, আর এই যে স্টমাকগুলো দিয়ে দিলাম। তো তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু সিঞ্জিনীর বাবা তেমন একটা পছন্দ করে না, আর মেয়েও পছন্দ করে। তো রান্নাবান্না আমার পুরো কমপ্লিট। তো এই যে এখন চলো এগুলোকে গুছিয়ে নিই, মানে পাতা দিয়ে একটু একটু জাল দিয়েছি, আর ওইটুকু পাতা আছে, সে কবে থেকে জাল দিচ্ছি জানো, প্রায় 15 দিন হয়ে গেল। এক বস্তা পাতা এত জোর করে ভরেছি, সেই পাতাগুলো কিন্তু সেইভাবেই রয়েছে। তো টুকটাক ওর উনুনে রান্না করা হয় না। আর আজকে এই হাঁড়িটার ভিতরই আজকে দুধটা জ্বালাবো, যেহেতু উনুনে অনেকটা আঁচ রয়েছে, ভাবলাম আর গ্যাসে দুধ জাল দিয়ে লাভ নেই। তো এই যে দুধটা মেয়ে এনে দিয়েছে, কত ভালো মেয়ে তোমরা দেখলে। ও না প্রায় এখন দুধটা এনে দেয়, বলে কি মাম্মা আমি এনে দিই, তো ওর যেতেও খুব ভালো লাগে। তো এই যে দেখো মাংসটা কিন্তু এরকম হয়েছে, তেল একদম কমই দিয়েছি, বেশি একটা দিইনি, কারণ এগুলো থেকে না প্রচুর তেল গলে। তো একটু তেল কম দিয়েছি, তবুও অনেকটা তেল গলেছে।
দেখো শাশুড়ি মাকে দিতে যাচ্ছি, আর একটা দিয়ে এসছি, আর এটা পুষ্পকে দেব। আর এদের বাড়ির অবস্থা দেখো কি অবস্থা, বাড়ি ঘরে কেউ না থাকলে কি হয়। সর্দি কতদিন বাড়িতে নেই, আর পাতা পড়ে অবস্থা খারাপ। আর এটা তো মেজদিদের বাড়ি, তোমরা জানো। ওই যে আমাদের বাড়ি বাগানটা দেখা যাচ্ছে। বেবি এটা তোমার জন্য, তুমি এই বাবা গরম আছে। আমার শাশুড়ি একটু দিলাম, আর তোমার কচু পাতা।
কচু বাটা আর আছে ঘ্যাট আর হচ্ছে গেন আর কি আছে?
ও ও
সিদ্ধ।
তা ভীম একাদশীর উপোস থাকলে কি হয়, ভালো হয়?
হ্যাঁ বলে শুনেছি তাই।
তুমি এই যে এতদিন থাকে কিছু বুঝলে?
কি বলবো,
ব্যথাবতী কমে? কুমার তো
হ্যাঁ খালি একটা পারলে হয় নাকি, সব পালতে হয়।
সব পালতে না। এই দেখো দুধটা হয়ে গেছে, ওর বাবাকে ডাকতে গেলাম, বললো যে এখনো দোকানে লোক আছে, কি করে যাব। আমার তো রান্না হয়ে গেছে, মেয়েটার শাশুড়ি মা খাইয়ে দিয়েছে, ভাবলাম এগুলো দিয়ে খাওয়াবো, তো ওকে খাইয়ে এখন স্কুলে পাঠাবে, তার জন্য রেডি করছে, মানে স্নান করাবে। এখন বাজে 10টা, আর ভীষণ ভীষণ গরম পড়ে গেছে, তো আমি একটু যাই হেঁটে বেড়াই, তারপরে খাবো আর কি ভাত। খিদে পেয়েছে আজকে তো একই রান্না। কি তোমাদের স্কুলে এই নাও, যাও তাহলে ভালো করে নাচো।
ভাষা দিবস?
সিঞ্জিনিও যাবে। কি সুন্দর করে সেজেছে দেখো, দারুণ লাগছে কিন্তু।
তো সাপ বিল্লির খেল অনেক সময় মানে শুনেছি, আজকে নিজে চোখে দেখলাম, বসেছিলাম অমনি দেখি সাপ আর বিল্লিতে মিলে এই খেলাগুলো করছে। মানে সাপটা যেতে চাইছে, তখন বিল্লিটা এসে সাপটাকে ডিস্টার্ব করছে, আর সাপটা এমনভাবে ছিল মনে হচ্ছে কি ও আর বেঁচে নেই। তারপরে দেখো এটা কিন্তু দুরা সাপ, আমরা প্রথমে ভেবেছিলাম মনে হয় জাত সাপটা হবে। তারপরে দেখো ঘরে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়াটা তোমাদের সঙ্গে দেখালাম না, অনেক তৃপ্তি করে খেয়েছি আর এতটা খিদে পেয়েছিল। আর এখন তো শীত বলতে গেলে নেই, তার জন্য আর কি আমি ভাবছি কি ওই কম্বলগুলো রোদ্রে দেবো, দিয়ে আর কি উঠিয়ে রাখবো। তা আবার ভয়ও পাচ্ছি, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যদি কিনা শীত পড়ে, তাই জন্য ভাবছি কি উঠাবো কি উঠাবো না। তো ভাবলাম আজকে রোদটা উঠেছে, তো চলো ছাদের পর রোদে দিয়ে আসি। তো এই যে ছাদে এসেছি, এসে এখন রোদে দেবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েটাকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এখন অনেক কাজ আছে, মানে জামা কাপড় ধুতে হবে, কিছু জামা কাপড় রয়েছে। তো এখানে আর কি দুটো কম্বলকে রোদে দিলাম, আর লেপটা তো তুলেই রাখবো, কারণ এতটা শীত পড়েছিল, তো এই কম্বলগুলো রোদে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আমাদের ছাদের উপর কি সুন্দর আম্বলি শাক হয়েছে। এই যে দেখছো, এই শাকগুলোর নাম হচ্ছে আম্বলি শাক। এই শাকগুলো কিন্তু ভীষণ টক হয় খেতে, আর এটা কিন্তু রান্না করলে ভালো লাগে মাছ দিয়ে, আবার অনেকে লাউ দিয়েও খায়। আমার এটা আবার ভালো লাগে না, চিনি দেয় না, নুন হলুদ দেয় না। এই দেখো প্রতিটা গাছের গোড়ায়। আর আমার ড্রাগন গাছের অবস্থা দেখো, পুরো এবার যত্নই নেওয়া হয়নি, জলই দেওয়া হয় না, শুকিয়ে গেছে। জলও দিতে হবে, দাঁড়াও, একটাও ফোট বেরোয়নি, এই যে একটা বেরিয়েছে, তার মানে এবার ফল বেশি দেবে না। ওই গাছটা একটু দিতে পারে আমার যা মনে হচ্ছে। আর রোদ কি দেখেছো, ভেবেছিলাম ছাদের পর বসে কাজ করবো, আজকে আর মনে হয় না ছাদের পর বসে করা হবে। আমার ইলেকট্রিক কেটলিটা মানে এখন আর এর প্রয়োজন নেই, তো এর যত্নটাও কমে গেছে। আর এই কেটলিটার কারণেই আমার টিভিটা নষ্ট হয়েছে, যার জন্য আমার মনে হয় কি সব থেকে ভুল করেছিলাম এই কেটলিটা কিনে।
কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম ছাদের উপরে কাচবো, কিন্তু এতটা রোদ আমি আর ছাদে কাচতে পারিনি, তাই জন্য ঘর থেকে কেচে কুচে এই যে নিয়ে এসেছি। মেয়ের দুটো সোয়েটার ছিল, সেগুলো আর পরানো যাচ্ছে না, মানে শীতই নেই। তোমাদের দাদাভাইয়ের একটা সোয়েটার, মানে যে গেঞ্জি টাইপের মোটা, আর মেয়ের স্কুল ড্রেস, এগুলো ধুয়ে দিলাম, প্যান্ট মোজা। তো আর
বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এখন যাবো একটু খরচ মানে শ্রাদ্ধ বাড়ি, তো যেতেই হবে কারণ ভীষণভাবে বলেছে। তার ভিতরে একটা খারাপ খবর এসেছে, যেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি আজকে মানে গত হয়ে গেল। তো বাড়ি এসে তোমাদের সবটা বলবো। তো এখন চলো যাওয়া যাক, আগে মানে অ্যাটেন্ড করে আসি, কারণ যেতেই হবে। তো দেখো এই যে একটা সবুজ কালারের শাড়ি পরেছি, যাওয়ার ইচ্ছা ছিল না, আমার বর চলে গেল আমার শাশুড়ি মাকে নিয়ে দত্তকুলিয়া। হ্যাঁ বলো।
তো এখন যাচ্ছি একটু শ্রাদ্ধ বাড়িতে, মানে কাকিমা, পুষ্প, আমি আর মেজদিরা চলে গেছে, ওরা খেয়ে টেয়ে বাড়িও চলে এসেছে, আর আমরা একটু লেট করেই যাচ্ছি naldugari। তো মানে কি বলবো, আমার একটা ভীষণ খারাপ খবর এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণ খারাপও লাগছে যে এরকম সময়ে এরকম কি করে হলো, মানে ভাবতেও পারছি না। তো এই যে দেখো বাজারে চলে এসেছি, এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। আমি একাই গেছি তো তাই ভাবলাম একটু মিষ্টিও নিয়ে নিই। কাকিমা বলছিল কিছু নেওয়ার দরকার নেই, তো কিছু না নিলে হয়। আর এই যে হচ্ছে আমার হচ্ছে পিসি শাশুড়ির বৌমার মেয়ে, মানে এত মিষ্টি হয়েছে, পুচকেটাকে আমি কোলে নিয়েছি দেখো, আর ও জিভ বের করছে, ওর বয়স 2 মাস। তো ওর নামটা ভুলে গেলাম। তো দিদিকে বলছি যে আমি কিন্তু ভিডিও করছি, অমনি ভাবছিল যে ফটো তুলছি। তো এটাও কিন্তু আমাদের চা। তো দেখো কি মিষ্টি হয়েছে, একদম পুতুলের মতো। তো বাড়িও চলো চলে যাই এখন।
তো বন্ধুরা বাড়ি এসেছি, আসার পরে দেখো ওই ছাদের পর সব জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো এই যে ঘরে নিয়ে এলাম। সন্ধ্যার সময় বাড়িতে এসেছি। আর এই যে এই ল্যাপ কম্বলগুলো আজকে আর লাগবে না, কারণ আজকে পুরো একদম ঠান্ডা ঠান্ডা কিচ্ছু নেই। আর আমি আজকে দেখো এই কুর্তিটাও কিনেছি, কারণ বাবার বাড়ি যাব, মহোৎসব আছে। তো মহোৎসবটা আর একটা কুর্তি কিনেছি, এই যে দুটো কুর্তি খুব সুন্দর হয়েছে বলো। এটা হচ্ছে চিকেন কুড়ি কুর্তি, তুমি তো জানো, মানে এই কুর্তিগুলো এতটাই সুন্দর গর্জেস, তাই জন্য আমি একটু কিনে রেখেছি। ভাবলাম যে আমার এই দিয়ে দুটো হলো। আর এই যে একটা সুতির কুর্তি, তো এই যে দেখো এই কুর্তিটাও আমার কাছে খুব ভালো লেগেছে, সামনে এরকম পিঠে বাঁধা কুর্তিটা।
আর কিছুই কিনিনি। আর মেয়েকে নিয়ে গেছিলাম, সেই বাজার টাজার ঘুরলাম। আর একটা দুঃখের সংবাদ যেটা বলছি, আমার মাসি শাশুড়ি আজকে মানে পৃথিবী থেকে গত হয়ে গেছে, তাই জন্য মানে মনের অবস্থা খুবই খারাপ। কিন্তু বাবার বাড়িতে পুজো, তাই জন্য ভাবলাম যে আজকে এই সুযোগ গেছি যখন করে আসি, তাই জন্য আজকে গিয়ে একটু কেনাকাটা করলাম। তো ওর বাবা গেছিল, আমি এই মাত্র সবে বাড়িতে ঢুকলাম। ঢুকার পরে যে সব জামা কাপড়গুলো এখন এখানে এসে রেখেছি, এগুলো আবার আমার ওই বাংকারে তুলতে হবে। তো হয়েছেটা কি বলতো, মানে আমার শাশুড়ি মার দিদি বা বড় দিদি, তার থেকে 2-3 বছরের বড়, বেশি বয়স না, 60 বছর হয়েছে কি সম্ভব হতেও পারে। তো উনি আর কি স্নান করতে গেছিলো নদীতে, ওখানে নাকি পা পিছলে পড়ে ওখানেই মানে মারা গেছেন আর কি। শুনে আর কি খারাপ লাগছে। তো এই ঘটনাটা এতটা খারাপ, মানে সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছে। শাশুড়ি মা তো গেল, ওর বাবাও গেছিলো। তো চলো আমি পরে তোমাদের সঙ্গে এসে কথা বলছি। আমার শরীরটা না খুব টায়ার্ড লাগছে, তো এগুলো দেখানোর ছিল দেখালাম আর কথাটা বললাম। মনটা সত্যি খারাপ হয়ে গেছে।
সত্যি খুব খারাপ লাগছে, এইভাবে অকালে চলে গেল বড় মানে মাসি শাশুড়ি আমার, ভীষণই কষ্ট হচ্ছে। শাশুড়ি মা তো গেছে, ওখানেই আছে আর কি।